অপেক্ষার অবসান, লাল সবুজ জার্সিতে খেলতে ঢাকায় কানাডা প্রবাসী ফুটবলার সমিত সোম সতীর্থদের সঙ্গে মানিয়ে নিয়ে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ জয় রাঙানোর আশা।
টিমটা খুব ভালো, প্লেয়ারগুলো খুব ভালো, সো আমি এদের এক্সাইটেড ওদের সাথে ওয়ার্ক করতে আর হোপফুলি হেল্প করতে, আর হোপফুলি আমরা সবাই ভালো করতে পারি।
সন্ধ্যায় ঘরের মাঠে ভুটানের বিপক্ষে অভিষেক হচ্ছে হামজা চৌধুরীর। প্রীতি ম্যাচ হলেও জয় তুলে নিতে চায় লাল সবুজ, থাকছেন ফাহমিদুলও, নিরাপত্তা নিয়ে সতর্ক বাফুফে। ত্রিদেশীয় পিছিয়ে পড়েও ত্রিদেশীয় সিরিজে শক্তিশালী জর্ডানের সঙ্গে ড্র বাংলাদেশ নারী দলের। ফুটবলারদের উন্নতিতে সন্তুষ্ট কোচ বাটলার, এশিয়ান কাপে ভালো করার আশা। এবং দেড় যুগের অপেক্ষা ফুরালো বিরাট কোহলির। পাঞ্জাব কিংসকে হারিয়ে আইপিএল এর প্রথম শিরোপা জয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। শুরুতে ফুটবল প্রসঙ্গ, বাংলাদেশের হয়ে খেলতে ঢাকায় আসলেন সমিত সোম। সিঙ্গাপুরের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাই ম্যাচে অভিষেকের অপেক্ষায় কানাডা প্রবাসী এই ফুটবলার। লাল সবুজের জার্সি গায়ে জড়াতে মুখিয়ে আছেন সমিত। দলের সঙ্গে মানিয়ে নিয়ে সিঙ্গাপুর ম্যাচে বড় ভূমিকা রাখার প্রত্যাশা এই মিডফিল্ডারের।
হামজা ফাহমিদুল এবার লাল সবুজের দেশে এলেন সমিত সোম। কানাডা থেকে বাংলাদেশ দূরত্বটা এগারো হাজার কিলোমিটারের, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। স্বাভাবিকভাবেই যে কারো শরীরে জেঁকে বসবে ক্লান্তি, যার কিছুটা ছাপ আছে সমিতের চোখে মুখেও। তবে দেশের মাটিতে পা রেখে সব ক্লান্তি যেন নিমিষেই উধাও এই মিডফিল্ডারের।
এটা খুব এক্সাইটিং এখানে আসতে, সবাইকে দেখতে, আর একটু এক্সাইটমেন্ট আছে ফুটবলের উপরে। সো আমি জাস্ট এক্সাইটেড, আর হোপফুলি আমরা ভালো করতে পারি, পুরো টিমটা ভালো করতে পারি। আমি সবাইকে খুব এক্সাইটেড মিট করতে আর খেলতে।
দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাই ম্যাচ দিয়ে বাংলাদেশ দলে অভিষেক হতে পারে সমিতের। এ ম্যাচের প্রহর গুনছেন দেশের কোটি ফুটবল ভক্তরা। অপেক্ষা সমিতের ফুটবল শৈলী দেখার। লাল সবুজের জার্সি গায়ে তুলতে তর সইছে না সমিতেরও।
এটা তো মেইন ফোকাস আমার, আমি তো এটার খেলার উপর চিন্তা করছি। আমরা কোচের সাথে কথা বলছি, আমরা কীভাবে খেলতে চাই, আমার কি রোলটা কি। সো এটার জন্য জাস্ট এক্সাইটেড শুরু করতে, ট্রেনিংও করতে। আমার দুই তিন হয়েছে যে ট্রেন করি নাই ট্রাভেলের জন্য, সো জাস্ট এক্সাইটেড টিমের সাথে ট্রাভেল করতে, সবার সাথে মিট করতে আর খেলাতে ভালো করতে।
ভুটান ম্যাচ আবার ঈদ। সিঙ্গাপুর ম্যাচের আগে দলের সঙ্গে অনুশীলনের খুব একটা সময় পাবেন না সমিত। তবে যতটুকু পাবেন তাতেই দলের সঙ্গে মানিয়ে নিয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে ভূমিকা রাখার প্রত্যাশা এই মিডফিল্ডারের।
টিমটা খুব ভালো, প্লেয়ারগুলো খুব ভালো, সো আমি এদের এক্সাইটেড ওদের সাথে ওয়ার্ক করতে আর হোপফুলি হেল্প করতে, আর হোপফুলি আমরা সবাই ভালো করতে পারি।
এদিন ভোর সাড়ে পাঁচটায় অবতরণ করে সমিত সোমকে বহনকারী বিমান। গণমাধ্যমের সঙ্গে কথা বলার পরও ব্যাগ না পাওয়ায় এয়ারপোর্টে তাকে থাকতে হয় আরও ত্রিশ মিনিট। যাওয়ার আগে গণমাধ্যম কর্মীদের হাত নাড়িয়ে বিদায় জানিয়ে জাতীয় দলের টিম হোটেলের পথে রওনা হন সমিত।
হামজা চৌধুরীর হোম অভিষেক হচ্ছে ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে। অভিষেক হওয়ার ইঙ্গিত আছে ফাহমেদুল ইসলামেরও। প্রীতি ম্যাচ হলেও জয় তুলে নিয়ে আত্মবিশ্বাস বাড়িয়ে নেয়ার পাশাপাশি সিঙ্গাপুর ম্যাচের কম্বিনেশন সেট করতে চান হাভিয়ার কাবরেরা। জাতীয় স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে আজ সন্ধ্যা সাতটায়।
প্রেস কনফারেন্স রুমে ঢুকেই জামাল ভুঁইয়ার চক্ষু চড়ক গাছ। লম্বা সময় ধরে জাতীয় দলের প্রতিনিধিত্ব করেছেন, কিন্তু এত গণমাধ্যম কর্মী কখনোই দেখা হয়নি তার। বদলে যাওয়া দেশের ফুটবলের এই চিত্র নিশ্চিতভাবেই প্রশান্তি দেয় অধিনায়ককে, তবে তার দায়িত্ব বাড়িয়েছে অনেক।
করছে আর কালকে আবার সবাই আমি প্রথমে দেখছি এত জার্নালিস্ট, তো আমার খুব ভালো লাগছে। Of course we will give our best tomorrow, কিন্তু আমার মেইন ফোকাস হচ্ছে দশ তারিখ, বাট কালকে জিততে হবে।
সংবাদ সম্মেলন সংক্ষিপ্ত করে জামালকে নিয়ে দ্রুতই অনুশীলনে যোগ দিয়েছেন হাভিয়ের কাবরেরা। ভুটানের বিপক্ষে মাঠে নামার আগে মাত্র একটা ট্রেনিং সেশন, এর মাঝেই সেট করে ফেলতে হবে টিম কম্বিনেশন। হামজাকে তিনি খেলাবেন শুরুর একাদশেই, তবে ফাহমেদুলকে আরও একটু পরখ করে নিতে চান।
In normal conditions, I think you will be able to, to see Fahamedul tomorrow for some time.
আর একটা ট্রেনিং সেশন দেখে আমি ফাহমেদুলের বিষয়ে সিদ্ধান্ত নেব, তবে ও খেলবে এটা বলতে পারি। হামজাকেও শুরুর একাদশেই রাখবো। হোক এটা প্রস্তুতি ম্যাচ, কিন্তু এটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের সেরা কম্বিনেশন বের করতে হবে।
হঠাৎই বদলে যাওয়া বাংলাদেশের চিত্র অবাক করেছে ভুটানকেও। তারা জানে হামজা ফাহমেদুলকে নিয়ে কতটা শক্তিশালী লাল সবুজ। সবশেষ ম্যাচে বাংলাদেশের বিপক্ষে জয় তুলে নিলেও এবার সেই প্রত্যাশা করছেন না কোচ নিজেই।
Bangladesh is a very good physical team.
এটা বলতে দ্বিধা নেই, এই মুহূর্তে দক্ষিণ এশিয়ার সেরা দল বাংলাদেশ। এক হামজা আসায় বদলে গেছে পুরো চিত্র। আমরা জানি কতটা কঠিন ম্যাচ অপেক্ষা করছে আমাদের জন্য, তবে আমরা চেষ্টা করব ভালো খেলার।
গুরুত্বের বিচারে ভুটানের বিপক্ষে বাংলাদেশের এই ম্যাচটা আহামরি কিছু না, তবে ফুটবলের যেই জাগরণ তৈরি হয়েছে সেটা ধরে রাখতে জয়টা খুবই গুরুত্বপূর্ণ। বদলে যাওয়া লাল সবুজ ফুটবল এখন সোনালি রোদ্দুরের হাতছানি, যার শুরুটা হোক লম্বা সময় সংস্কারের পর নতুন রূপ পাওয়া এই জাতীয় স্টেডিয়াম থেকেই।
বাংলাদেশ ভুটান ম্যাচ ঘিরে স্টেডিয়াম এলাকায় নিশ্চিত করা হবে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। পুলিশের পাশাপাশি দায়িত্বে থাকবেন আনসার সদস্যরাও, জানিয়েছেন বাফুফে কম্পিটিশনস কমিটির সদস্য তাজওয়ার আওয়াল। এদিকে টিকিটের জন্য বাফুফে ভবনের মূল ফটক বন্ধ করে আন্দোলন অব্যাহত রেখেছে একটি ফুটবল গ্রুপ।
হামজাকে কাছ থেকে এক নজর দেখতে জাতীয় স্টেডিয়ামে নিরাপত্তা বলয় ভেঙে মাঠে ঢুকে পড়েছিলেন এক ভক্ত। দেশের ফুটবলের যে হাইপ, ম্যাচের মধ্যেও ঘটে যেতে পারে এমন অনাকাঙ্ক্ষিত কিছু, এজন্য কতটা প্রস্তুত বাফুফে? শুধু স্টেডিয়ামের ভেতরে নয়, ভক্তদের চাপে বাইরের অবস্থাও হতে পারে নাজুক। হঠাৎই বদলে যাওয়া ফুটবলের চাপ সামাল দিতে হিমশিম খাচ্ছে ফেডারেশন। বদলে যাওয়া ফুটবলের চাপ সামাল দিতে হিমশিম খাচ্ছে ফেডারেশন। সিঙ্গাপুর ম্যাচের আগে ভুটান ম্যাচ বাফুফের কাছে অনেকটা ড্রেস রিহার্সেলের মতোই।
নিরাপত্তা ভেরি স্ট্রিক্ট থাকবে। আমাদের কিন্তু পুলিশ, আনসার প্লাস আমাদের সেনাবাহিনীর সাথে কথা হচ্ছে, কালকে যেন ওনারা একটা সিকিউরিটি ফোর্স দিতে পারে।
আপনারা জানেন আমাদের অনেক দর্শক খেলা দেখতে চায়। আমাদের কিন্তু আজকেও আমি প্রাউডলি বলতে পারি ভুটানে খেলার জন্য কিন্তু আজকে টিকিট শেষ হয়ে গেছে। যা অনলাইনে টিকিট ছেড়েছিলাম আমরা সব সোল্ড আউট। সো ভুটানে খেলাতেও কিন্তু আমরা আশা করছি যে আমাদের পুরো গ্যালারি ফুল থাকবে। সো ওটাও যদি ফুল থাকে তো আমাদের ওভাবে প্রস্তুতি নিতে হবে।
বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ ঘিরে টিকিটের উচ্চ চাহিদা, দর্শকদের আগ্রহের কমতি নেই ভুটান ম্যাচ সামনে রেখেও। এজন্য এখনও বাফুফে ভবনের মূল ফটক বন্ধ করে আন্দোলন চালিয়ে যাচ্ছে দেশি ফুটবলের একদল সমর্থক গোষ্ঠী।
আমরা এখানে দশ তারিখ পর্যন্ত অবস্থান করব। বাকিটা আমাদের সিদ্ধান্ত দশ তারিখ সকাল থেকে সিদ্ধান্ত আমরা নিব যে আমাদের পরবর্তী কর্মসূচি কি হতে যাচ্ছে।
ভরসা করে বসে থাকবো আমি সেটা পারতেছি না, যে কারণে আমাদের কথা সে আমাকে কনফার্ম করলে আমি এখান থেকে উঠবো অথবা আমি এখানে অবস্থান নিব।
আমার প্লেয়াররা যদি জানতে পারে যে আমরা টিকিটের জন্য এত মানে স্ট্রাগল করতেছি, আমার প্লেয়ারদেরকে এটা হান্ড্রেড পার্সেন্ট মোটিভেট করবে। আর অপোনেন্ট টিম বলেন, তাদের জন্য এটা ব্লেসিং হয়ে দাঁড়াবে আমরা যদি মাঠে না যাই।
দেশের ফুটবলে যে দিন বদলের হাওয়া বইছে সেটা ধরে রাখতে মাঠের পারফরমেন্স খুবই জরুরি। একই সঙ্গে বাফুফেকে দেখাতে হবে প্রশাসনিক দক্ষতাও।
বাংলাদেশ দলের অনুশীলন দেখতে বৃষ্টিও বাধা হয়নি সাবেক অধিনায়ক আমিনুল হকের কাছে। হামজা ফাহমিদুলদের সঙ্গে সাক্ষাৎ করে ভালো খেলার পরামর্শ দিলেন সাফ জয়ী সাবেক ফুটবলার। স্টেডিয়াম ঘুরে স্মৃতিচারণ করলেন সাবেক অধিনায়ক। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের একটা টিকিটের জন্য অপেক্ষা করছেন আমিনুল। হামজা শমিতদের ঘিরে দেশের ফুটবলের এই উন্মাদনাকে কাজে লাগিয়ে হারানো গৌরব ফেরানোর পরামর্শ দিলেন আমিনুল।
দীর্ঘ চার বছর পর প্রাণ ফিরেছে জাতীয় স্টেডিয়াম ঢাকায়। নতুন রূপে নতুন সাজে আবারও এ মাঠে আন্তর্জাতিক ম্যাচ গড়ানোর অপেক্ষা। সে অপেক্ষার প্রহর গুনছেন বর্তমান সাবেক ফুটবলাররা। ফুটবলের হারানো ঐতিহ্য ফিরে আসায় জাতীয় স্টেডিয়ামে ছুটে এলেন সাফজয়ী গোলরক্ষক আমিনুল হক। হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, সমিত সোমদের অন্তর্ভুক্তি দেশের ফুটবলে যে নতুন দিনের সূচনা করেছে সে উন্মাদনায় বুঁদ সাবেক অধিনায়কও। তাই তো বৃষ্টিস্নাত জাতীয় স্টেডিয়ামে এদিন ছুটে এসেছেন হামজাদের সঙ্গে সাক্ষাৎ করতে। ঘুরে দেখলেন পুরো স্টেডিয়াম, ড্রেসিং রুম সহ ভিআইপি বক্স। বৃষ্টির মধ্যে দাঁড়িয়েই দেখেছেন বাংলাদেশ দলের অনুশীলনও। টিম ওয়ার্কের মাধ্যমে ভুটান ও সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে জয়ের প্রত্যাশা অধিনায়কের। পরামর্শ দিয়েছেন হামজা ফাহমিদুলদের। সঙ্গে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের একটা টিকিটের জন্যও আছেন অপেক্ষায়।
আমি টিকিট এখন পর্যন্ত কিনতেও পারিনি, কমপ্লিমেন্টেরও পাইনি, বাট আশা করছি যে দুই একটি টিকিট পাবো। যারা দীর্ঘদিন এই ফুটবল মাঠে খেলেছে তারা যাতে বসে বাংলাদেশের নতুন প্রজন্মের যে খেলা, সেই খেলাটা যাতে তারা মাঠে বসে উপভোগ করতে পারে, সেটি আমি আজকে আপনাদের মাধ্যমে আমাদের ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়ালের কাছে আহ্বান করে গেলাম।
ক্যারিয়ারের দীর্ঘ সতেরো বছর এ মাঠেই খেলেছেন সাফজয়ী গোলরক্ষক। সাফজয়ের সেই মুহূর্তের সাক্ষীও এই জাতীয় স্টেডিয়ামই। দীর্ঘদিন পর পুরনো সেই আঙ্গিনায় ফিরে স্মৃতিচারণ করলেন আমিনুল হক। ফুটবলের সুদিন ফেরাতে এই উন্মাদনাকে কাজে লাগানোর পরামর্শ দিলেন তিনি।
এই যে ক্রেজটা তৈরি হয়েছে, এটাকে ধরে রাখার দায় দায়িত্ব শুধু বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নয়, এটি বাংলাদেশের সকল খেলোয়াড়দেরও দায়িত্ব রয়েছে। তৃণমূলের যে ফুটবলটি আমাদের বিভিন্ন জেলা লেভেলে, উপজেলা লেভেলে যে ফুটবলটি, সেটি আমাদের চালু করা দরকার।
আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ মাঠে বসে দেখার অপেক্ষায় আমিনুল হক। যদিও এখনও কাঙ্ক্ষিত টিকিট হাতে পাননি সাবেক অধিনায়ক।